বাবা সব সবসময় বলতেন তোর জন্য ঘড়ায় চড়ে রাজপুতর আসবে মেয়েটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মেয়েটা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেয়েটা বলতো তুমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট গালে গাল চেপে ধরে বলতেন মা বাবা জ্বরে ডুবে আছেন ছোট্ট মুখভার। সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃশার ঘুমচ্ছে রাত জুড়ে কত কি কপালে জলপটি অবধি আচ্ছা জলপটি দিলে কি হয় জ্বর ভালো হয়ে যায় ছোট্ট মেয়ে বাবার গা ঘেসে দাঁড়ায় এই বাবাটা কেমন ধূষণ শুকনো মুখের মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব মেয়ে তার চুলের ফিতে খুলে ফেলে তারপর বেসিনে জলে ডুবিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবার চোখ মেলে তাকান ঠিক সামনের রায়নায় তার চোখ টুকটুকে লাগাল ফিতে তার কপাল জুড়ে পরি মেয়েটা বড়দের মতো করে বলে রাজা মশাই জ্বর কি তাহলে কমল বাবা হাসেন দু হাতে জাপতে ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জ্বর না কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁদে নিয়ে হাঁটেন কোলের ভেতর বেড়ালের উমে ঘুম পাড়ান সারা বাড়ি ঘরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ ঘাম জলে দিন রাত্রি বাজারে সৌদা দ্রব্যমূল্যের উত্তগতির দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফেরাও থাকে কিন্তু পরিমে এসে বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে আর রাজকন্যা বলে ডাকো না ক্লান্তিরা ডানা ঝাপতে পালায় দুশ্চিন্তাও বাবা রাজা মহারাজা হয়ে যান মুহূর্তেই তার বুকের ভেতর ডানা ছাপটায় রাজকন্যা বাবারা জানেন তার ঘরের চৌকাট পেরোলেই এই জগৎ চড়ে তার রাজকন্যাদের জন্য আর সত্যিকারের রাজপুত্ররাও থাকে না থাকে ভয়ঙ্কর সব মানুষ হয়তো তাই প্রত্যেক বাবাই তার বুকের ভেতর পুষে রাখেন তাদের রাজকন্যাদের হয়তো তাই জগত জুড়ে সকল মেয়ের বুকের ভেতর ফিস ফিসিয়ে বাজে আই এম এ প্রিন্সেস নট বিকস আই হ্যাভ প্রিন্স দ্য বিকস মাই ফাদার ইজ দ্য অনলি কিং